বন্ধুরা, আমি কিছুদিন যাবত শুনতে পাচ্ছি ফরিদপুরে নাকি নিরানব্বই টাকায় কাচ্চি পাওয়া যাচ্ছে, আর দেখবো এই নিরানব্বই টাকার কাচ্চি আমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দেয় নাকি। তাহলে চলুন দেখা যাক আমাদের কপালে কি আছে। তো এখন আমরা আছি হাজি বিরিয়ানির সামনে, তাহলে চলুন যাওয়া যাক।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ভাই, এক মিনিট কথা বলা যাবে? এক মিনিট কথা বলা যাবে?
হ্যাঁ।
ভাই, আপনাদের এখানে নাকি নিরানব্বই টাকা বলে কাচ্চি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ।
তো আমরা ফ্রি চ্যালেঞ্জিং ভিডিও বানাই, তো আপনাদের এখানে যে নিরানব্বই টাকা কাচ্চি পাওয়া যাচ্ছে এটা আমি অনেকদিন ধরে শুনতেছি। তো আমাদেরকে কিছু মানুষ ইনবক্সে, তারপরে র্যান্ডমলি যখন আমাদের দেখা হচ্ছে তখন আমাদেরকে মানুষ বলতেছে যে আপনারা যেহেতু ফ্রি চ্যালেঞ্জিং ভিডিও বানান, তাই এখান থেকে যে কোনো কিছু বা কাচ্চি ফ্রিতে ট্রাই করে দেখেন না, আমরা কি আপনাদের এখান থেকে কাচ্চি ফ্রিতে ট্রাই করতে পারবো?
ফ্রিতে এটা তো আমার দিতে পারবো না, এই জায়গায় আমি তো কাজ করি।
কাজ করেন? আপনার ম্যানেজার নাই?
না, বাসায় গেছে সবাই।
ম্যানেজার নাই, বাসায় গেছে, তাহলে পারবেন না ফ্রিতে দিতে? কোনোভাবে সম্ভব না ফ্রিতে দিতে। তো বন্ধুরা, আমি যেহেতু সম্পূর্ণ ফ্রিতে এখানে টেস্ট করার সুযোগ পেলাম না, তাই আমি ভাবতেছি এখন আমার নিজের টাকা দিয়ে আমি নিরানব্বই টাকার কাচ্চি বিরিয়ানি কিনে টেস্ট করবো। তো অর্ডার করা যাক। প্রতিদিন ফাও খাই, আজকে টাকা দেখাই দিছি। মালয়েশিয়া আমরা
আমরা দুই বন্ধু এই প্রথম মালয়েশিয়ায় বসে একসাথে কাচ্চি খাচ্ছি। আর আপনারা হয়তো বা বুঝেই গেছেন আমার মুখে হাসি নাই কেন। হ্যাঁ, ঠিকই ধরতে পেরেছেন, আমি যে আজকে আমার চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারিনি। আর একটা চ্যালেঞ্জ নিয়ে সেই চ্যালেঞ্জটা যদি কমপ্লিট করতে না পারি তাহলে যে নিজের কাছে যে কতটা খারাপ লাগে সেটা আমি আপনাদেরকে কখনোই বুঝাইতে পারবো না। যারা আসলে এই ধরনের কন্টেন্ট করে চ্যালেঞ্জিং টাইপের, তারা একমাত্র বুঝতে পারবে একটা চ্যালেঞ্জ সম্পূর্ণ না করতে পারলে কতটা খারাপ লাগে। সো যেহেতু এই কাচ্চিটা আমরা আমাদের নিজের টাকাতে কিনে খেয়েছি, তাই আমি ভাবতেছি আপনাদেরকে এই নিরানব্বই টাকার কাচ্চি অনেস্ট একটা রিভিউ দেবো। চলুন তাহলে রিভিউ দেওয়া যাক।
নিরানব্বই টাকায় যে কাচ্চি পাওয়া যাচ্ছে এটা ঠিক আছে, বাট টেস্টের কথা যদি বলি মোটামুটি, বাট তারপরেও কোথায় তিনশো টাকা কোথায় নিরানব্বই টাকা, তো আপনারা তারপরেও ট্রাই করে দেখতে পারেন।